কৈ মাছ দেখো, কৈ মাছটি ভালো করে কেটে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। কৈ মাছ তো ভীষণ পিছল, তার জন্য নুন দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে ফুলকপি কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি, আলু আর টমেটো। আজ ফুলকপি দিয়ে কৈ মাছ, আমি কৈ মাছে নুন দিয়ে দিলাম। এখন আমি পরপর সবগুলা ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভাজা কড়াইতে ফুলকপি আলুগুলা ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপিও ভাজা করে নিয়েছি। ভাজা কড়াইতে আমি এখন ফোড়ন দেব তেজপাতা, লং, এলাচি, দারচিনি, গোটা জিরা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। গ্যাসটা কমিয়ে আমি ফোড়ন দিচ্ছি। এখানে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরের লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা, ওটা জল দিয়ে ডো করে দিয়ে দেব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেব। যেই প্লেটে আমি মশলাটা নিয়েছি ওটা ধুয়ে জল দিয়ে দেব।
আদা থেতো করে রেখেছি, ওটাও দিয়ে দেব। ভালো করে মশলাটা কষে নিই। আমি ভাজার মধ্যে নুন দিয়েছি, আমি এখন নুন দেব, একটু হলুদ দেব। মশলাটা কষে নিই। দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে, তেল ভেসে আছে। এখন ভাজা করা আলু আর ফুলকপিটি দিয়ে দেব। সবজিটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। তোমরাও এইভাবে এখন শীতের সিজন ফুলকপি প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমি আজকে তোমাদের রেসিপিটা শেয়ার করলাম ফুলকপি কই মাছ দিয়ে দারুণ একটা রেসিপি। এখন ফুটন্ত জল আমি ঢেলে দেব, জলটা মিশিয়ে নিই। লাল টক টক টুক টুকটুক একটা টমেটো দিয়ে দিলাম। এখন ঢাকনা দেব। আমার ফুলকপি আর টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা করা মাছটি দিয়ে দেব। একটু হালকাভাবে লাড়া, হালকাভাবে একটু ঝোলের সঙ্গে মাছটা মিশিয়ে নিই। মাছটা একটু সিদ্ধ হয়ে যাক। সাথে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব। চিনি তোমরা ব্যবহার করতেও পারো, আবার নাও, যে ভালোবাসো চিনি ব্যবহার করবে। আমার কাছে চিনিটা দিলে স্বাদটা একটু অন্যরকম হয়। দেখো আমার ফুলকপি আর কই মাছ দিয়ে রেসিপিটা হয়ে গেছে। এখন বাটিতে আমি সার্ভ করে নেব। তোমরাও এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে আমাকে কমেন্ট করে বলবে। ফেসবুকে থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউবে থেকে দেখে আমার চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবসময় আমার পাশে আছো, ভালো থাকো, সুস্থ থাকো। এখন গ্যাসটা আমি অফ করে দেব।